হ্যালো বন্ধুরা, তোমরা তো ফুলকপির তরকারি অনেক রকমভাবে রান্না করে খেয়েছো। একবার আমি যেভাবে রান্না করি সেভাবে করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। নুন হলুদ দিয়ে ফুলকপিটাকে ভালো করে ভাপিয়ে নেব। এর ফলে যাদের গ্যাস অম্বল আছে তাদের সেটা হবে না ফুলকপির তরকারি খেলে। আর ফুলকপির মধ্যে ছোট ছোট পোকা থাকে, সেই পোকাগুলোও কিন্তু বেরিয়ে যাবে। আমি ফুলকপিটা একদম স্ট্রেনারে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে জলটা ফেলে দিয়েছি। তারপরে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে এইভাবে লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো কিন্তু এইভাবে ভালোভাবে ভাজতে হবে। এরপর ওই তেলের মধ্যে গোটা সাদা জিরে, তেজপাতা, বেশ কিছুটা থেতো করা আদা দিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত নাড়াবো যতক্ষণ আদার একটা কাঁচা গন্ধটা না যায়। এরপর আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আলুটাকেও ভালোভাবে ভেজে নেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকেও ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এখন এগুলোকে হালকা করে ভাজবো। এই ফুলকপির তরকারিটা ভাত দিয়ে যেমন খেতে ভালো লাগে, তেমনি রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপর আমি একটু হাফ কাপ মতন জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে গুঁড়ো মশলাগুলো দেব। কাশ্মীরি মির্চ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, অল্প একটু ধনে গুঁড়ো দিলাম। এখানে জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছি, ধনে গুঁড়ো অল্প দিয়েছি। এখন আর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম না, আগেই দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এরপর আমি ঘরে পাতা টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এমনভাবে ফেটিয়ে নিতে হবে পুরো ক্রিমের মতন। ফেটিয়ে নিয়ে সেই টক দইটা আমি দিয়ে দিচ্ছি। এখানে ফোর টেবিল স্পুন মতন টক দই আমি নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে আমি টক দইটা দিয়ে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম ভালো করে। প্রয়োজন মতো নুন, মিষ্টি দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। মশলাটা একদম কষে গেছে, তেল ছেড়ে এসেছে। এরপর আমি ভেজে রাখা যে ফুলকপিগুলো সেগুলো দিয়ে দিচ্ছি।
এই মশলার সাথে আলু আর ফুলকপিটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তরকারিটা যত কষানো হবে তত তার টেস্টটা কিন্তু ভালো হবে। আমি যেভাবে করলাম বন্ধুরা, একবার তোমরা এইভাবে করো। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আশা করি তোমাদের এই রেসিপিটা পছন্দ হবে। অনেকে অনেক রকম পদ্ধতিতেই করে, আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতে ভুলো না। মশলাটা কষিয়ে যাবার পর প্রয়োজন মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আরও দু মিনিট আমি সেটা ফুটতে দিয়েছিলাম। রেডি হয়ে গেল আলু ফুলকপির রসা। বন্ধুরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।